আপনি কি আপনার ওয়াইফাইয়ের সঠিক internet speed পাচ্ছেন, নাকি আপনার ওয়াইফাই internet speed কম দিয়ে আপনার পাওয়া internet অন্য কারো কাছে বিক্রি করা হচ্ছে? আপনি যাদের কাছ থেকে ওয়াইফাই সার্ভিস নিয়েছেন তাদেরকে আপনি মাস শেষে একটা পরিমাণ টাকা পে করে দেন এবং তারা কিন্তু আপনাকে আপনার ওই টাকার পরিমাণে internet সার্ভিস প্রোভাইড করে থাকে। এখন কথা হলো, আপনি যে তাদেরকে টাকা দিচ্ছেন তারা কি আপনাকে সত্যি আপনার টাকার পরিমাণ বা আপনার প্রাপ্য ইন্টারনেটটুকু আপনাকে দিচ্ছে, নাকি আপনার ওয়াইফাই internet speed কম দেওয়া হচ্ছে, সেটাই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ করবেন fast dot com, F A S T dot C O M, এটা লিখে এন্টার করে দিবেন। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফাস্ট ডট কমের ওয়েবসাইটটি ওপেন হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাইয়ের internet speed কিন্তু এটা টেস্ট করতেছে। সো আপনারা এখানে একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু সঠিক ইন্টারনেট স্পিডটা টেস্ট করে আপনাকে রেজাল্টটা দেখাবে। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন your internet speed is four point zero zero Mbps. তার মানে আমি কিন্তু এই মুহূর্তে আমার ওয়াইফাই রাউটার থেকে ফোর এমবিপিএস কিন্তু internet speed পাচ্ছি। আমার রাউটারটা যেহেতু ফাইভ এমবিপিএস এর, মানে আমি তাদের কাছ থেকে ফাইভ এমবিপিএস internet নিচ্ছি, আমি কিন্তু এখানে ফোর এমবিপিএস পাচ্ছি এই মুহূর্তে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি তাদের কাছ থেকে যে প্যাকটা নিয়েছেন, যেমন আমি ফাইভ এমবিপিএস নিয়েছি, আমি কিন্তু এই মুহূর্তে ফোর এমবিপিএস পাচ্ছি। সো আপনাকে দেখতে হবে আপনি যে এমবিপিএস নিয়েছেন আপনি কি ওই এমবিপিএস এর আশপাশে আপনার internet speed পাচ্ছেন কিনা, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এখন আমি আপনাদেরকে আরেকটু সহজ করে বলি, মনে করেন আপনি টেন এমবিপিএস এর একটা প্যাক নিয়েছেন, এখন কিন্তু আপনি এখানে সেভেন পাচ্ছেন বা সিক্স এমবিপিএস পাচ্ছেন। তাহলে আপনাকে বুঝতে হবে আপনাকে তারা internet speed কম দিচ্ছে বা আপনি আপনার সঠিক internet speed পাচ্ছেন না।